শনিবার নিজের দোকানে খুন হলেন স্বর্ণ ব্যবসায়ী সংকট জানা এই খুনের ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন বাংলায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বাংলায় কেউ সুরক্ষিত নয় তার দাবি নিয়ে তৃণমূল সরকার চলছে বাংলায় রাজনীতির রং দেখে আইন শৃঙ্খলা রক্ষা করা হয় ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা বাংলায় দশ দিনে কত খুন হয়েছে ধুমতি করেছেন আজকেও তো একটা ডেড বডি পাওয়া গেছে রাজারহাটে নিউ টাউনে বরানগর খুন মানে এটা বুঝাই যাচ্ছে কি বাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই কেউ সুরক্ষিত নয় একজন বয়স্ক ষাট বছরের বয়স বয়স্ক মানুষ ব্যবসায়ী মানুষ তাকে ওর দোকানের মধ্যে ঢুকে খুন করে হলো ভাবতে পারেন কত সাহস আছে ক্রিমিনালরা ক্রিমিনালরা বুঝতে কি আমার কিচ্ছু হবে না আমি খুন করি ডাকাতি করি ছিনতাই করি রেপ করি থানাকে পয়সা দেব আমার সব ম্যানেজ হয়ে যাবে আপনারা কিছু মনে করবে না মিডিয়া হাউস কি করে মিডিয়া যারা আছে মিডিয়াতে আছে মিডিয়া বন্ধুরা আছেন কোন ঘটনা ঘটলে একদিন দুদিন দেখাবেন আবার নতুন একটা ঘটনা এলে আবার যাওয়া পড়ে যায় আপনাদের জন্যে তাও কিছু সুবিধা পাচ্ছে হয়তো ধরা পড়ছে কিন্তু ধরা পড়ার পরে ছাড়া পাচ্ছে এটা তো আপনারা জানেন না কল ফরওয়ার্ডিং যেটা যাচ্ছে সিডি যাচ্ছে কেস ডায়রি যেটা যাচ্ছে সেই কেস ডায়রি তো কি লিখছে তো আপনাদের কোনো আইডিয়া নেই ও তো পনেরো দিন কুড়ি দিন এক মাসের মধ্যে জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে সে আপনাদের কাছে খবরও আসে না বা খবর রাখার আপনাদের কাজও না যেখানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা ক্যালাপস করে গেছে অ্যাডমিনিস্ট্রেশন অপরাধীকরণ হয়ে গেছে সঠিক কথা সঠিক ওয়ার্ড হলো অ্যাডমিনিস্ট্রেশনের অপরাধীকরণ হয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেশনে পলিটিক্যাল অ্যাঙ্গেল চলে এসছে যেখানে ল অ্যান্ড অর্ডার পলিটিক্স দেখে কন্ট্রোল করা হয় সেখানে আর কিছু করার থাকবে না স্বর্গরাজ্য স্বর্গরাজ্য বলাটা ছোট হবে এখানে দুষ্কৃতিরাই চালাচ্ছে মমতা ব্যানার্জি নিজে একজন দুষ্কৃতি হিসাবে দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দেন জায়গা আপনার কোনো আইডিয়া নেই বরানগরে একটা সোনা তৈরি করা বা সোনার যে আর্নামেন্ট তৈরি করা ঘনা তৈরি করা একটা বড় ওখানে বিজনেস হাব আছে ওখানে কত কত অপরাধ হয় ইভেন একটা সময় আপনারা ভুলে যান মাঝে মাঝে আমি দেখেছি এক একটা গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করে ওখানে লিটারালি বরনগরে ছিনতাই করেছিল গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করেছিল তারা পিসি পার্টিতে ছিল কেউ ডিডিটি ডিপার্টমেন্টে ছিল তারা ছিনতাই করেছিল আজকে তিন চার বছর আগেকার ঘটনা আছে লিটারালি এখনও ওরা ছিনতাই করে এখনও ওরা ধরুন কেউ ব্যবসায়ী আসলো আপনাকে এক কেজি মাল দিয়ে গেলো আপনি তৈরি করবেন বড় বড় ব্যবসায়ী এবার এরা কি করে মালটাকে ছিনতাই করে না খবর পেলে ছিনতাই করে না এবার পয়সা নিয়ে হবনবিন করে আবার ছেড়ে দেয় এই এই ধরনের ওখানে কোন অপরাধীকে এরা চিনে না যারা ওখানে পুলিশের যারা ডিউটি করে যারা বেলঘরিয়া থানা বারানগর থানা যারা অফিসার আছে ওরা সারাদিন তো এই করে বেড়ায় যেখানে বরানগর কলকাতার লাগো একেবারে বলা যায় চিটাগড় ফাঁদা তো আছেই সেখানে এনসিআরবি রিপোর্ট নিয়ে কি বলবেন দেখুন এনসি এনসিআরবি রিপোর্টটা কে যে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এখানকার পুলিশ অফিসাররা যারা এই রিপোর্টটা করে তারা এই রিপোর্টটাই করে না একটা অপরাধ ঘটল সেই রিপোর্টটা করবে না আজকে আপনাদের মনে হবে একটা আইন পাস হলো কি সমস্ত অপরাধীদের ব্লাড স্যাম্পুল রাখা যাবে ফিঙ্গারপ্রিন্ট রাখা যাবে এর আইন পাস আছে এই বিএনএস যেটা শুরু হলো সেখানে পশ্চিমবাংলা একটা রাজ্য সেখানে কোনো কালেকশন নেই না ব্লাড টেস্ট করা হয় না ব্লাড স্যাম্পুল রাখা হয় না ফিঙ্গারপ্রিন্ট রাখা হয় কোনো অপরাধী অথচ আইন আছে আপনি দেখবেন বিদেশে আর শুধু কোনো অপরাধী ওখানে কোথাও টাচ করেছে তার ওই ফিঙ্গারপ্রিন্ট তুলে ওরা জেনে যায় কে অপরাধ করেছে এখানে কিন্তু এই সিস্টেমটাই মানা হয়নি ইভেন যখন ওই আইনটা পাস করা হয়েছিল বিল পেশ করা হচ্ছে তৃণমূল তৃণমূলের যারা এমপিরা বিরোধিতা করেছে অপরাধীকে ঢাকার জন্যই ঘটনা অপরাধীর সরকার চলছে অপরাধীদেরকে নিয়েই সরকার চলছে আজকে দুর্গাপুজোর মধ্যে চারজন তিনজন তিনজন না চারজন বোম বাঁধতে গেলে মারা গেছে কি Với h ô n g tin w à i trả lời c a Tali.